আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো পাকা আমের একদম কেকের মতো একটা বড়ার রেসিপি। এটা আপনারা পাকা আমের কেকও বলতে পারেন। খুবই সফট, একদম কেকের মতো এই বড়াটি আমি খুব সহজে মাত্র দুইটা পাকা আমের যে পিউরি সেটা দিয়ে তৈরি করেছি এবং সাথে নিয়েছি আটা এবং চিনি। তো চলুন দেখে নিই আমি সহজে কিভাবে এই পিঠাটি তৈরি করলাম। শুরুতে আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আমি যে প্যাকেটজাত আটা আছে সেটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ সমান করে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারটাই নিতে হবে। এখন এই সমস্ত শুকনো উপকরণ হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। খুব বেশি সময় ধরে মেশানোর কোনো প্রয়োজন নেই। মেশানো হয়ে গেলে আমি পাকা আমের পিউরি অথবা রস এটা আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ মতো। আমি পাকা আম হাত দিয়ে চটকে নিয়েছিলাম, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন। চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। আপনারা চাইলে চিনির পরিমাণ এখানে আরও কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। এখন এই চিনি, পাকা আম এবং যে আটাটা আছে সেটা হাত দিয়ে খুব ভালো মতো একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি মিশিয়ে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে এই গোলাটা অর্থাৎ এই মিশ্রণটা কিছুটা পাতলা হয়ে গিয়েছে, তাই আমি আরও ওয়ান ফোর্থ কাপ মতো আটা এতে যোগ করছি। যোগ করে আবার হাত দিয়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আমি আগেই বলেছি এটা চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারেন। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মিশ্রণটা আমার রেডি, কেকের মিশ্রণ। এখন আমি চুলায় তেল দিয়ে দিয়েছি। তেলটা মাঝারি আঁচে গরম করে আমি হাত দিয়ে এইভাবে চেপে চেপে এক একটা বড়ার শেপ দিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে হাত দিয়ে এরকম শেপ দিয়ে নেবেন, কারণ মিশ্রণটা যথেষ্ট নরম আছে। আমি একে একে অনেকগুলো এরকম বড়া তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, এরকম অল্প তেলে আপনারা ভেজে নিতে পারবেন। যখন একটা সাইডে হয়ে যাবে তখন চামচ দিয়ে এভাবে উল্টে দিতে হবে। যেহেতু বেকিং পাউডার দেওয়া আছে, এটা কেকের মতো কিছুটা ফুলে উঠবে এবং এর ভেতরেও কেকের মতো কিছুটা জালি জালি ভাব আসবে। এই পিঠাটি খেতে অনেক বেশি মজার, বাচ্চারা খুবই পছন্দ করে এবং বড়রাও কিন্তু এটা খেতে পারে। এই আমের সিজন চলছে, আম দিয়ে আপনারা চাইলেই এরকম মজাদার পিঠা অথবা বড়া বাসায় তৈরি করে নিতে পারেন। সুন্দর একটা কালার হলে আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। চুলার আঁচটা পুরোটা সময় আমি মাঝারি আঁচে রেখেছিলাম। এই যে দেখুন তৈরি হয়ে গিয়েছে আমার সবগুলো বড়া। মাত্র দুইটা পাকা আম দিয়ে এবং এক কাপ আটা দিয়ে কিন্তু আমি অনেকগুলো বড়া তৈরি করেছি এবং এই বড়াগুলো খেতে এত বেশি মজার। আমি একটা বড়া এরকম ভেঙে দেখাবো, এর ভেতরে ঠিক কেকের মতো হয়ে গিয়েছে। আপনারা লক্ষ্য করুন কত সুন্দর তৈরি হয়েছে।
রেসিপিটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।